Good morning. আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ আমার সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিন, আর এখন সকালবেলা আমি চলে এসেছি নদীর পাড়ে। তো দেখতেই পাচ্ছ এখানে নদীর পাড়ে পতাকা উত্তোলনের অনুষ্ঠান চলছে। তো এটা আমি যে ট্রাভেল এজেন্সির থ্রু এসেছিলাম তাদের এই প্রচেষ্টা, তো তাদের এই প্রচেষ্টা সত্যিই খুব সুন্দর। তো আমার তো খুবই ভালো লাগলো তাদের এই প্রচেষ্টা দেখে, কারণ এমন একটা জায়গাতে এসেও আমরা দেশের পতাকা তুলতে পারছি, দেশকে সম্মান জানাতে পারছি, এটাই আমাদের কাছে অনেক বড় গর্বের বিষয়। তো যাই হোক, পতাকা উত্তোলনের কিছু মুহূর্ত আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর তারপর এখান থেকে আবার হোমস্টেতে ফিরে যাব। তো দেখো তোমরা। সকাল দশটা বেজে গেছে, আর এখন আমাদেরকে ব্রেকফাস্ট করতে হবে। তো চলো ব্রেকফাস্টের মেনু কি আছে আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। আজকের ব্রেকফাস্টের মেনুতে আছে আলু পরোটা, এখানে একটা মিক্সড সবজি আছে আর একটা ডিম। তো এটাই তৃতীয় দিনের আর শেষ দিনের ব্রেকফাস্টের মেনু। তো এখন এটা খাবো, তারপর রেডি হয়ে বার হবো। তো তোমরা দেখতে থাকো। এখন সময় দুপুর বারোটা, আর সকাল দশটায় বার হওয়ার কথা ছিল, কিন্তু বার হতে বার হতে বারোটা বেজে গেছে, কারণ বোর্ড একটু ফেসে গেছিলো, মানে গাছের সাথে আটকে গেছিলো, তার জন্য একটু লেট হয়ে গেল। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি আর আজ আমরা ফিরে যাচ্ছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, যেতে যেতে আরও অনেক কিছু দেখার আছে, অনেক কিছু করার আছে, প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
সুন্দরবন ভ্রমণের প্রথম দিন আমি তোমাদেরকে গোসাবাতে দুটো জায়গা দেখিয়েছিলাম, তো একটা জায়গা সেদিন দেখানো হয়নি, কিন্তু আজ ফেরার পথে আবার আমরা গোসাবাতে একটু হল্ট করেছি, তো তার জন্য এই জায়গাটা দেখাতে পাচ্ছি। তো এই যে পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সৎসঙ্গ বিহার, অনুকূল ঠাকুরের মন্দির। তো তোমরা দেখো একবার এটা ভালো করে। গোসাবা বিডিও ঘাট, পরিবহন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এখানে একটা ফুটবল টিম বসে আছে, কারণ পাশেই ফুটবল খেলা হচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে। দেখি দাদা, দেখি দাদা। তো গাইস, এই যে ঘাটটা দেখছো, এটাই গোসাবার মেইন ঘাট, বিডিও ঘাট নাম। তো এখান থেকেই জেটিগুলো ছাড়ে, মানে পারাপারের যে জেটিগুলো সেগুলো ওপার থেকে এপারে নিয়ে আসে, আবার নিয়ে যায় এই ঘাটটা। আর এই ঘাটটা দেখো কত সুন্দর, লাস্টটা দেখো, সামনে দিয়ে দেখো দুটো লঞ্চ যাচ্ছে। দেখো এদিকটাতে একটা নদী চলে যাচ্ছে, এইদিকে একটা, আর আমরা এইদিকেই যাচ্ছি, আর এইদিকে একটা নদী চলে যাচ্ছে। আর আজকে টুরিস্টের প্রচুর ভিড়, মানে আজকে স্বাধীনতা দিবস, তো গত দুদিনও ছুটি ছিল আর আজও ছুটি, তো তার জন্য সুন্দরবনে এই তিনটে দিনে দেখছি প্রচুর টুরিস্টের ভিড়, প্রচুর। তেরো চোদ্দো পনেরো পুরো লম্বা ছুটি, প্রচুর টুরিস্ট। আর চারিদিকে দেখো প্রচুর বোটও আছে। আর এখান থেকে একটা জেটিতে করে মানে কিছু লোকাল মানুষকে নিয়ে সম্ভবত পারাপার করছে দেখতে পাচ্ছি ওই যে দূরে।
ওয়েদারটা এখন পুরো কুল হয়ে গেছে, হালকা আকাশে মেঘ আছে, কিন্তু মেঘের ফাঁকা দিয়ে সূর্যের আলো দেখা যাচ্ছে। এইমাত্র এক পশলা জোর বৃষ্টি হয়ে গেল, আর তারপরেই ওয়েদারটা আরও অনেক সুন্দর হয়ে গেছে, অনেক পরিষ্কার হয়ে গেছে। আর দূরের সবুজ যে জঙ্গলগুলো সেগুলো আরও ফুটে উঠেছে। আকাশটা এখন নীল, মাথার উপর সূর্য মামা কিরণ দিচ্ছে। আর লাইফে ফার্স্ট টাইম যেটা সব থেকে সুন্দর এক্সপিরিয়েন্স আমার হলো, সেটা হচ্ছে সুন্দরবনের জঙ্গলে, সুন্দরবনের নদীবক্ষে ফার্স্ট টাইম আমি স্বাধীনতা দিবস উদযাপনের সাক্ষী হলাম। তো আশা করছি তোমাদেরও এটা দেখে খুব ভালো লেগেছে, তোমরাও ফার্স্ট টাইম এমন কোনো এক্সপিরিয়েন্স করলে। তো তার জন্য ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে। এখন সময় দুপুর দুটো বেজে তিরিশ মিনিট, আর লাঞ্চ করার সময় হয়ে এসছে। তো চলো লাঞ্চে আজকে কিছু স্পেশাল মেনু আছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো, চলো গিয়ে দেখাচ্ছি। তোমাদের বললামই যে তৃতীয় দিনের যে লাঞ্চ বা আজকের লাঞ্চের যে মেনুটা সেটা অনেকটা স্পেশাল। তো তোমরা জানোই ইলিশ উৎসব চলছে, আর সেটার জন্যই আমি সুন্দরবনে এসেছি। তো পার ডে ইলিশ খাচ্ছি প্রচুর পরিমাণে, ইলিশের নানান রকমের আইটেম। আর আজ যে আইটেমটা খেতে চলেছি সেটা সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ নতুন। তো হ্যাঁ, ইলিশ বিরিয়ানি। আমরা চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি তো অনেক খেয়েছি, এবার খাবো ইলিশ বিরিয়ানি। তো এই যে দেখতে পাচ্ছ ইলিশ বিরিয়ানি, এই যে বিরিয়ানির মধ্যে ইলিশ মাছ আর বাকি বিরিয়ানির সমস্ত জিনিসই আছে, মানে সিদ্ধ আলু, ডিম, আর এখানে আছে পেঁয়াজ, শসা, লেবু, মানে স্যালাড এগুলো, আর সঙ্গে চিকেন চাপ। তো এটাই আজকের মেনু, ইলিশ বিরিয়ানি। সম্পূর্ণ একটা নতুন খাবার, মানে আমি তো খাইনি এর আগে, চিকেন মাটন বিরিয়ানি অনেক খেয়েছি। তো টেস্ট করা যাক নাকি? তো guys, ilish biryani first time try করলাম, দারুণ খেতে। তিন দিন ধরে ইলিশের অনেক আইটেম খেয়ে নিয়েছি, আজ ইলিশ বিরিয়ানি অসাধারণ হয়েছে খেতে। এবার চিকেন চাপটাও একটু টেস্ট করি।
তো চিকেন চাপটাও অসাধারণ হয়েছে, অসাধারণ। তো খাবারটা শেষ করি, তারপর তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো।
সাদা ভাতের সঙ্গে আলু আছে না।
তো গাইজ, এখন বসে আছি লঞ্চের নিচের তলাতে, মানে যে রেস্ট রুম যেটা, সেখানে। তো এখানে আমার সঙ্গে আরো যে সমস্ত টুরিস্টরা আছে তারাও বসে আছে। তো তাদের সবার কেমন কি এক্সপিরিয়েন্স হলো সবার থেকে একটু একটু করে শোনা যাক নাকি। তো আঙ্কেল, আপনার কেমন এক্সপিরিয়েন্স হলো এই যে দু রাত তিন দিনের যে ট্যুর সুন্দরবনের, আপনি এই যে আর এস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে করলেন, বা আপনার ওভারঅল কেমন কি এক্সপিরিয়েন্স হলো সেটা আপনি একটু বলুন।
এটা খুব সুন্দর হয়েছে। এই এই যে প্রোগ্রামটা করেছে খুব সুন্দরভাবে করেছে, ওরা আয়োজনও করেছে খুব ভালো, খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর হয়েছে। এরা মানে এরা এই ট্রাভেল প্রতিবার যেন সব লোক যেন আসে এই জন্য।
তো আন্টি, আপনার এই সুন্দরবন ভ্রমণের কেমন কি এক্সপিরিয়েন্স হলো সেটা একটু যদি আপনি বলেন।
হ্যাঁ, বলবো তো অবশ্যই, কেননা সুন্দরবন অনেক দিন ধরে ইচ্ছা ছিল, তা আসবার, এদের সাথে এসেছি, এত সুন্দর। আর একটা কথা না বলেই পারবো না, সবাই পাখিরালয় পাখিরালয় যায়, কিন্তু আমরা এই যে বালি আইল্যান্ডে দাঁড়ালাম, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের যত্ন, আতিথেয়তা, ঘর, খাওয়া দাওয়া, আর খাবারের কোয়ালিটি ভীষণ ভালো, ভীষণ ভালো। ইলিশ উৎসব শ্রাবণ মাস আমরা অনেক উপভোগ করেছি, অনেক অনেক।
তো গাইজ, Sundarban tour প্রায় শেষের পথে। তো আমার এই ট্যুরে আমার সঙ্গে দুজন ব্যক্তি ছিল যাদের সাথে আমি তোমাদের পরিচয় করিয়ে দিতে চাই। তো আমাদের কলকাতারই একজন ইউটিউবার, এই যে আমার পাশে পাশে বসে আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের আকাশ দা।
হ্যালো বন্ধুরা,
দাদার চ্যানেলের নাম হচ্ছে সানডে তড়কা। তো দাদা খুব ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, তোমরা অবশ্যই দেখো। তো দাদা, তোমার কেমন কি এক্সপিরিয়েন্স হলো একটু যদি বলো আমাদের।
দেখুন বন্ধুরা, আমার কন্টেন্ট হচ্ছে মেনলি বিষয় আমার হচ্ছে ফুড ব্লগিং। তো এই রাকিব দা আমাকে অনেক দিন ধরে যোগাযোগ করেছিল, মোটামুটি চার পাঁচ মাস আগে থেকে, যে এই ইলিশ উৎসবটা দাদা একটু কভার করে দিও। তো এই ইলিশ উৎসবে এই রাকিবদার কথা শুনেই মানে এখানে আসা সুন্দরবনে। সুন্দরবন আমার সেকেন্ড টাইম, কারণ এর আগের ভিডিওটা যদি কেউ না দেখে থাকেন, সেটা হচ্ছে আগের ভিডিও একটা করেছিলাম সুন্দরবন Sundarban ইলিশ উৎসব, সেটা তো খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল, আর এটা তো খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। বিশেষত এই রাকিব দা মানে এত সুন্দর ব্যবহার এনাদের, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষকে এত সুন্দরভাবে অ্যাটেন্ড করেছে, মানে এটা দেখার মতো।
এবার পরিচয় করিয়ে দিই আমাদের যে ট্যুর অর্গানাইজার, মানে এত সুন্দর একটা ট্রিপ আমাদেরকে যে উপহার দিয়েছে সেই রাকিবদার সঙ্গে। তো আমার পাশে বসে আছে রাকিবদা। তো রাকিবদা, তুমি বলো যে মানে মোটামুটি কতদিনের কি ট্যুর প্ল্যান প্ল্যান আছে সেটা একটু যদি অল্প বলো।
নমস্কার সবাইকে। আমাদের ট্যুর প্ল্যান সম্পর্কে বলি, আমাদের ট্যুর প্ল্যান হয় একটা ওয়ান নাইট টু ডেজের প্রোগ্রাম হয়, একটা two night three days program. এখন আগস্ট মাসে আমাদের বেসিক্যালি ইলিশ উৎসব চলছে, আগস্ট এবং সেপ্টেম্বর। অক্টোবর থেকে আমাদের সেশন টাইম একদম, যেটা উইন্টার সেশনে আমাদের যে সিজন টাইমের প্রোগ্রাম স্টার্ট হয় অক্টোবর টু মার্চ। এই সময় আপনারা অবশ্যই আসতে পারেন এবং ইলিশ উৎসবে যারা আসতে চান, ইলিশ উৎসবের মজা নিতে চান, অবশ্যই আসুন। এবং যারা ভিডিওটা দেখছেন, আর এই চ্যানেলে যদি কেউ রেফারেন্স দিতে পারেন অবশ্যই ভিডিও মানে আপনার ট্যুরের প্রোগ্রামের জন্য একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সুতরাং
তো তোমরা যদি আসো আমার নাম করলে দাদা কিছু ডিসকাউন্ট দিয়ে দেবে, তাই তো দাদা?
হ্যাঁ, এই চ্যানেলের কোনো রেফারেন্স দিলে যে আমি ওই চ্যানেলের ভিডিও দেখে আপনাকে আমি বুকিং করছি বা আপনাকে আমি ফোন করছি, অবশ্যই ডিসকাউন্ট পাবেন, বিশেষ ডিসকাউন্ট থাকছে। আর প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট ভিডিও অবশ্যই পান।
তোমরা যদি এই ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির সাথে আসতে চাও, R S tour and travel agency, তো ডেসক্রিপশানে আমি কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, রাকিবদার ফোন নাম্বারও দিয়ে দেবো, তো তোমরা আসতে পারো। আর দাদার অফিস সোনাখালী লঞ্চ ঘাটে, তো তোমরা এসেও কন্ট্যাক্ট করতে পারো, কিন্তু আমার মনে হয় তোমরা ফোন করে কন্ট্যাক্ট করে আসলে বেটার হয়, আগে থাকতে বুক করে আসলে। তো দেখতে থাকো।
এই দেখো, এই বলে গেছি আমি চাটা নিয়ে আসি।
তো এখন সময় বিকেল চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট, আর আমি পৌঁছে গেছি সোনাখালী লঞ্চ ঘাটে। আর এখন এখান থেকে বেরিয়ে অটো ধরবো, অটো ধরে যাব ক্যানিং, তারপর ক্যানিং থেকে বাড়ি ফিরবো। তো যাই হোক, সুন্দরবন ট্রিপ আমার শেষ হয়ে গেল। দু রাত তিন দিনের সুন্দরবন ট্রিপ ছিল, যেটা এইমাত্র শেষ হলো। তো আশা করছি ভিডিওতে তোমাদেরকে আমি সমস্ত ইনফরমেশান দিতে পেরেছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাতে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর ভিডিওটা যত পারো শেয়ার করো যারা আসতে চায় বা যারা বাড়িতে বসে সুন্দরবন ভ্রমণ করতে চায়। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে রাখা বেল আইকনটা জোর করে বাজিয়ে দাও, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আসলেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুরক্ষিত থাকো, ভালো থাকো, বাবাই।